আজকে চমক হচ্ছে জাতির crush Toyota Axio. This particular vehicle two thousand twelve Toyota Axio, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, পনেরোশো সিসির গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে ভাইয়া।
আচ্ছা, ওকে, চলুন দেখি।
অনেক বেশি ভালো কন্ডিশন গাড়িটা দেখতে পাচ্ছেন। হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল আছে উইথ প্রজেকশন, আপনি বাম্পার পেয়ে যাবেন এবং কি হচ্ছে প্রিভিয়াস ওনারের আপনি বাম্পার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
অনেক বেশি ভালো, নিট অ্যান্ড ক্লিন, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, টানা বডির গাড়ি, তিন বডির গাড়ি।
ওকে
হ্যাঁ, চাকার অবস্থা আপনি দেখেন, আমি গাড়ি পারচেস করার কয়েকদিন আগে প্রিভিয়াস ওনার চাকা এবং একসাথে রিম চারোটাই লাগিয়েছে, তাই এই জন্য অনেক বেশি ভালো, অনেক সুন্দর বেস ইন্টেরিয়র গাড়ি, লাইক রিকন্ডিশন কার, not নতুন গাড়ি।
ওকে, চাকার অবস্থা কেমন ভাইয়া? ওকে, ওয়াও, দেখেন নতুন গাড়ি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার after market Android monitor install করা আছে গাড়িটার ভিতরে,
ওকে, সিট কভার কি অরিজিনাল ভাইয়া?
সিট কভার অরিজিনাল। এটা মজার বিষয়, পুশ স্টার্ট।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে
ওকে, নিকেল বিট পাচ্ছেন, নিকেল হ্যান্ডেল পাচ্ছেন, প্যাসেঞ্জার এরিয়া অনেক বেশি নিট এন্ড ক্লিন, অনেক স্পেস, অনেক বিউটিফুল।
ওকে, ওয়াও, অনেক স্পেস, অনেক স্পেস। আচ্ছা,
পিছনের চাকা সামনের চাকা সমান কন্ডিশন আছে, আমি আগেই বলেছি।
ওকে
অরিজিনাল বলার কিছুই নাই, প্যানোরামা কার্সের প্রত্যেকটা গাড়ি মানে ভালো, এই জন্য আমাদের সেল আলহামদুলিল্লাহ আপনাদের অনেক বেশি।
ওকে,
সামনে ব্যাক গ্লাস, ব্যাক লাইট আপনি দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে যেরকম আছে ওইরকমই, অনেক বেশি লাক্সারিয়াস, নিট এন্ড ক্লিন।
হ্যাঁ, ওকে
চাকা একই আছে ভাইয়া, বললাম তো চারোটা রিমই নতুন।
ওকে ওকে,
প্যাসেঞ্জার এরিয়া অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি ভালো।
অনেক স্পেস।
This is cockpit area, এলপিজিতে করা আছে গাড়িটা ভাইয়া, এবং কি অনেক বেশি স্পেস।
wow, হুম,
এক্সিও গাড়ি যারা চাচ্ছেন তারা আমার এই গাড়িটা অবশ্যই একবার হলেও দেখবেন।
আচ্ছা, তো ভাই ইঞ্জিন অবস্থান কেমন?
ইঞ্জিন অবস্থা অনেক বেশি বিউটিফুল, আপনি দেখেন পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন, চেসিস মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা দেখেন
হ্যাঁ, এত নতুন কিভাবে সম্ভব ভাইয়া?
ভাইয়া। অল্প কিছুদিন চলছে গাড়িটা, পনেরোশো সিসির V V T engine with sequential L P G, অনেক বেশি ফ্রেশ গাড়িটা।
হুম, আচ্ছা,
যারা একটি এক্সিও গাড়ি কেনার কথা চিন্তা করছেন, আমি বলবো যে আমার গাড়িটা একবার হলে দেখে যাবেন।
ওকে, তো পেপারস আপডেট।
জি, পেপারস আপডেট পেয়ে যাবেন।
ওকে, আস্কিং প্রাইস কত ভাই?
এটার আস্কিং প্রাইস চাচ্ছে হচ্ছে ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা অনলি।
ওকে, সেক্ষেত্রে আসবে কোথায়?
সেক্ষেত্রে আসবে প্যানোরামা কার্স, তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশের বিল্ডিং।
ওকে,
যদি কেউ না পান গুগল ম্যাপে প্যানোরামা কার্স লিখে সার্চ করলে আমার লোকেশন চলে আসতে পারবেন।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।